একটা ছবির জন্য ২০০ কোটি। জানেন এই মুহূর্তে ভারতের সব থেকে বেশি টাকা পাওয়া ভিলেন কে? বড় বড় অভিনেতা শাহরুখ, সলমান খানকে টপকে গিয়ে পারিশ্রমিকের দিক দিয়ে সর্বোচ্চ রেকর্ড বানিয়ে ফেলেছেন তিনি। নাম বলতে পারবেন? একটি সিনেমায় অভিনেতা অভিনেত্রীর সাথে একটি ভিলেন না থাকলে গল্প যেন ঠিক জমে না। মূলত একটা ভিলেনই বলা যায় সিনেমার গল্পটিকে আরো সুন্দর করে তোলেন। জীবন, প্রাণ, অমরীশ পুরী, প্রেম চোপড়া, শক্তি কাপুর, বলিউডের আইকনিক সব ভিলেনের জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে। তবে বলতে পারবেন কি এই মুহূর্তে ভারতের সব থেকে বেশি টাকা পাওয়া ভিলেন কে? কন্নড় সুপারস্টার ইয়াশ। ইয়াশকে মনে আছে নিশ্চয়ই। কেজিএফ সিনেমায় তার পারফরমেন্স আজও আমরা ভুলিনি, একেবারে নিখুঁত অভিনয়। এবার এই ইয়াশকে আপনারা দেখতে পাবেন নীতিশ তিওয়ারির বহু প্রতীক্ষিত সিনেমার রামায়ণে ভিলেন রূপে। রামরূপে দেখা যাবে রণবীর কাপুরকে। এই ছবিটির বাজেট ৮৩৫ কোটি। এটি ভারতীয় সিনেমার ইতিহাসের সব থেকে বিগ বাজেটের ছবি। প্রযোজনা সংস্থা সূত্রের খবর, প্রথমে ছবিটির জন্য ১৫০ কোটি টাকা পারিশ্রমিক চেয়েছিলেন যশ। পরবর্তীতে তিনি ছবির নির্মাতা সংস্থার সঙ্গে পার্টনারশিপে যান। সূত্রের খবর, ছবিটি চললে ছবি থেকে যশের আয় হবে ২০০ কোটিরও বেশি। এই মুহূর্তে ভারতীয় সিনেমায় সব থেকে বেশি টাকা পাওয়া হিরোদের মধ্যে রয়েছেন শাহরুখ খান, সলমান খান। তারা এক একটি ছবি থেকে পেয়ে থাকেন ১২০ থেকে ১৮০ কোটি। এবার খানেদের টক্কর দিয়ে দেবেন যশ। তবে আমির খান ও রজনীকান্তকে টক্কর দিতে পারেন যশ। আমির দঙ্গলের জন্য আর রজনীকান্ত জেলারের জন্য পারিশ্রমিক পেয়েছিলেন ২২৫ কোটি। Bureau report, Bankura news 1।